নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। গলাটা শুনে বুঝতেই পারছেন বেজায় ঠান্ডা লাগিয়েছি, আর ঠান্ডাটা কোথায় কিভাবে লাগিয়েছি সেটা দেখাতেই কিন্তু আজকের ব্লগ। না না, সেটা দেখাতে না, ছোট্ট করে একটু বেড়াতে গেছিলাম, সেটাই ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি। কাল আসলেই তো একটু বেড়াতে ইচ্ছা করে, তাই না বলুন? তো আমাদের প্ল্যানটা অনেক আগে থেকেই করা ছিল। আমি, মৌসুমিদি, আলপনাদি তিনজন মিলে যাচ্ছি মায়াপুর। দিনটা ছিল শনিবার, তো সেই জন্য স্কুল হাফ হয়েছে, সেভাবে কিছু খেতে পারিনি। তাই জন্য শিয়ালদায় এসে প্রথমেই ঢুকলাম জন আহারে। এখান থেকে খাওয়া দাওয়া করে তিনটে কুড়ি ট্রেন ধরবো। প্রথমে যাব কৃষ্ণনগর, তারপর সেখান থেকে অটো করে যাব ফেরিঘাট, ফেরিঘাট থেকে লঞ্চ পেরিয়েই মায়াপুর। তো ভাবলাম ওখানে তো সবই হয়তো নিরামিষ পাওয়া যায়, তাই জন্য আগে একটু আমরা মাছটা খেয়েই রাখি। তো লাঞ্চ করলাম ফিশ থালি দিয়ে। নিরামিষ খাবো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু নিরামিষটাই খেতে হবে যখন এটা মাথার মধ্যে ঢোকে তখনই কেন জানি না আমিষটাই বেশি করে খেতে ইচ্ছা করে। তো আমাদেরও তাই হয়েছে আর কি। দুপুরে ভাবলাম মাছ ভাত খেয়েই নিই, বাঙালি তো। তো এই যে এখানে আমাদের থালি রেডি হচ্ছে, ভাত, সবজি, ডাল, দুটো করে মাছ, দই, আর হচ্ছে তার সাথে একটা গোলাপ জামুন। এই যে আমাদের থালি চলে এসেছে। ভালো করে খেয়ে দিয়ে আমরা কৃষ্ণনগর লোকালে গিয়ে উঠলাম। ট্রেনটা অনেকটা আগেই দিয়ে দিয়েছে, এই যে ট্রেনটা। চলুন তাহলে ট্রেনের কামরার ভেতরে ওঠা যাক। আমাদের সাথে আরও একজনেরও আসার কথা ছিল, কিন্তু একদম শেষ মুহূর্তে তার অসুবিধা হয়ে যাওয়ার জন্য সে আসতে পারেনি। তাই আমরা চারজন থেকে হয়ে গেছি তিনজন। এই যেখানে মৌসুমি দি আর আলপনাদি বসে, আমিও পড়লাম বসে। যদিও শীতকাল, কিন্তু সেভাবে সোয়েটার গায়ে দিতে কিন্তু হচ্ছে না। গল্প করতে করতে কিন্তু আমরা বেশ চলেছি। অনেকটা দূরের পথ, টাইম কাটানোটা খুব মুশকিল। আমি মোবাইলে করে সিনেমা নিয়ে এসেছি, সেটাই দেখছি। আর এই যে এই খাওয়া দাওয়াগুলো চলছে। পাঁচটা তিপ্পান্ন বাজে, ঠিক সেই সময় কিন্তু কৃষ্ণনগরে আমরা ঢুকে পড়লাম। কখনো আমি কৃষ্ণনগর স্টেশনে আসিনি, এসেছিলাম বেশ কিছুদিন আগে, অতটা মনেও নেই। এই যে চারিদিকটা বেশ অন্ধকার, তো আমাদেরকে ব্রিজ পেরিয়ে অন্যদিকে গিয়ে অটো ধরতে হবে। চলুন, প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ মায়াপুর যাবেও, তাই জন্য আর কাউকে জিজ্ঞেস করতে হচ্ছে না। আমরাও যেন একটা দলের সাথে সাথেই চলেছি বলে মনে হচ্ছে। এই যে এই ব্রিজটা পেরিয়ে এদিকে আসলাম, প্রচুর অটো টোটো এখানে দাঁড়িয়ে আছে, আপনাকে দরদাম করে ফেরিঘাটে যেতে হবে। যে যাই ব্লগাররা বলুক না কেন, আমরা কিন্তু আড়াইশোটি টাকা দিয়ে একটি অটো রিজার্ভ করেই গেছি। তাও অটো না, ওই ই ই টোটো বলতে পারেন। এই যে এই গাড়িটা।
টোটোর থেকে এটা একটু স্পিডে যায়। তো সবাই আমরা এটাতে এসে বসলাম। তিনজন ছিল, যতই বলে ভাড়া ষাট টাকা পঞ্চাশ টাকা, কিন্তু ওরা কোনো রকম কোনো লোকজন যখন না পায় আপনাকে বাধ্য করবে ওই আড়াইশো টাকাতেই যেতে। তো আমরাও দেখছিলাম দেরি হয়ে যাচ্ছে, তো আমরা আড়াইশো টাকাতেই কিন্তু রওনাটা হয়েছিলাম। সঙ্গে লাগেজও ছিল একটুখানি, যদিও একদিনের জন্যই যাওয়া, আজকের যাচ্ছি কালকের আবার ফিরে আসবো, কিন্তু তবুও লাগেজ তো একটু হয়ই, তাই না? বেশ ঠান্ডা জানেন তো এদিকে, এতটাই ঠান্ডা যে আমি পুরো কাঁপছি। আর এই দিনই যে ঠান্ডাটা আমি লাগিয়েছি সেটার জের কিন্তু এখনও আমার চলছে। এই যে আমরা চলে এসেছি ফেরিঘাটে। ঘাটটার নাম হচ্ছে হুলোর ঘাট। এখান থেকে তিন টাকা দিয়ে টিকিট করতে হয়, এটা ভারী অদ্ভুত। এই যে চলুন আমরা যাচ্ছি এখন টিকিট করতে। যদিও একদমই সময় লাগে না নদীর এপার ওপার। বা এখানে আবার কী সব ঢোল ফোল রয়েছে, চলুন দেখি আগে কি আছে। বা এই যে দেখুন মাটির পুতুলগুলো শুরু হয়ে গেছে কিন্তু, যদিও এটা অনেকটাই দূরে, কিন্তু তাও দেখতে দেখতে কিন্তু আমরা চলেই আসলাম ফেরিঘাটে। ফেরিঘাটে এখানে টিকিট কাটলাম তিন টাকা দিয়ে। দেখেছেন কেমন লোকের ভিড়, প্রচুর লোকজন কিন্তু যাতায়াত করছে, আর সবই কিন্তু আসছে ওই মায়াপুর নবদ্বীপ থেকেই। এই যে স্বরূপগঞ্জ হুলোর ঘাট, এখান দিয়ে আমরা ঢুকে পড়লাম। এই যে তিন টাকা করে টিকিট, কি সুন্দর না? এটা নাকি অনেক দিন আগে থেকেই আছে। অবশ্য পরে দেখেছিলাম যে তিন টাকার মতোই কিন্তু যাতায়াত, একদমই বেশি না। চলুন, ঠান্ডা একটু লাগছিল বটে, কিন্তু এখন আর অতটা লাগছে না। যখন আসছিলাম ওই ই রিক্সা করে, সেটাতে কিন্তু বেশ ঠান্ডা লাগছিল। আমি মাফলার টাফলার পরে নিয়েছি, পারলে একটা মাস্কও নিয়ে নিয়েছিলাম, এত ঠান্ডা লাগছিল। আর এই যে এই হচ্ছে নৌকা, নৌকা বললে নৌকা, লঞ্চ বা যা বলবেন বলবেন। গাড়ি নিয়েও এতে ওঠা যায়, মানে গাড়ি মানে সাইকেল, বাইক এইসব। এই যে এনারা দুটো বসার জায়গা পেয়ে গেছে একদম মাথার দিকে। আর ওই যে ওই দূরে দেখা যাচ্ছে ইস্কনের মন্দির, আমরা ওই দিকটাই যাব। কি সুন্দর না চাঁদ উঠেছে বলে আরও ভালো লাগছে কিন্তু। ঘড়িতে প্রায় সাতটা বাজতে যায়, তো আমরা ওই দিকটা গিয়েই ভেবেছি হোটেলে ব্যাগ ট্যাগ রেখে তারপর একটু ঘুরতে বেরোবো। এই যে নৌকাটা কিন্তু ছেড়ে দিয়েছে। নৌকা তো বলা যায় না, কি বলে ভটভটি, তাহলে তাই। এই যে ঘাট ছেড়ে চলেছে। পুরোটাই কিন্তু আমি ভিডিওতে রেখেছি যাতে আপনাদের দেখতেও সুবিধা হয়, আর আমি আমার চোখ দিয়ে যা দেখেছি সেটা আপনারাও দেখতে পারেন।
দেখলেন তো কয়টুকু টাইম লাগলো, তিন টাকা যেন পুরো সার্থক। আপনাকে বেরিয়ে এসে টিকিটটা আবার এনার হাতে দিতে হবে, এই যে নীল সোয়েটার পরা, এনার হাতে দিতে হবে। টিকিটটা উনি ছিঁড়ে ফেলে দেবেন। আমরা এনার হাতে টিকিট দিয়ে এবার এগোলাম। আমাদের হোটেলটা ছিল একদম ঘাটের পাশে। আপনি এখানে বুক না করে এসেও হোটেল পাবেন, কিন্তু আমরা ভয় ভয় ছিলাম এই রকম সময় ভীষণ ভিড় হচ্ছে, যদি হোটেল না পাই। আসলে আমরা তো এদিকটা ওভাবে আসি না বা চিনি না, তো আমরা হোটেলটা আগে বুক করেই এসেছিলাম। তো ওটা ছিল একদম ঘাটের কাছেই। এই যে দেখতে পাচ্ছেন বাজার মতো এলাকা, ওই দিকটা দিয়ে আরেকটু হাঁটলেই কিন্তু আমাদের হোটেল। আর হোটেলটার নামটা কিন্তু বেশ অদ্ভুত, পোড়ামার হোটেল। এই যে পোড়ামা ভবন। তো পোড়ামা বলে নিশ্চয়ই কেউ আছেন, তার নামেই হয়তো এই হোটেলটা। একদম ছিমছাম সাধারণ হোটেল। আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে আটশো টাকা, কিন্তু এটা আপনি হয়তো আরও কমে পাবেন, কারণ আমাদেরটা এজেন্ট বুক করে দিয়েছে। একদম ছাপোষা সাধারণ ঘর। আমরা এক রাতের জন্য বলে আর খুব একটা অসুবিধা প্রকাশ করিনি। কোমরটা এটা চেয়েছিলাম এটা যেন থাকে, কারণ কোমর ছাড়া আমাদের কারোরই ঠিকঠাকভাবে সুবিধা করতে পারি না। খুবই সাধারণ মানের ঘর এক রাতের জন্য, আর এটা একদম গার্লস ট্রিপ বলে আমরা এদিকে খুব একটা এক্সপেন্স আর বাড়াইনি। এখানকার বাথরুমটাও মোটামুটি এরকম। আলপনাদির পছন্দ হয়নি, তাই আলপনাদি আমাদের বাথরুমটা দেখতে গেল। এক একটা করে দুজনের থাকার কথা, কিন্তু আরেকটি সঙ্গী যেহেতু আসেনি সেহেতু একটা ঘরে আমি একা আর আরেকটি ঘরে আলপনাদি আর মৌসুমিদি। আর হোটেল থেকে দেখুন এইরকম একটা দৃশ্য দেখা যায়। চাঁদটা উঠেছে দেখুন কি সুন্দর। দাঁড়ান একটু জুম করে দেখি, না ভিডিওটা ঠিক ভালো লাগছে না। আর এই যে চোখের সামনে কিন্তু নদীটা আপনার এরকম রয়েছে। তো আমরা মোটামুটি বেরিয়ে পড়লাম, বাইরে কিছু খেয়েও নেব আর মন্দিরটাও দেখে আসবো, ইস্কনের মন্দির। চলুন তাহলে আমাদের সাথে।
চলে এসেছি একদম আমরা মন্দিরের গেটের সামনে। এসেই আগে রসকলিটা কেটেই নিলাম। এখানে আসলে এটা কাটতেই হয়, তাই না বলুন? আমি, আলপনা দিই, আবার এটার জন্য দশ টাকা করে নেবে, বিনা পয়সায় করে দেবে না। বাহ, বেশ ভালোই লাগছে। এদিকে মৌসুমি দিয়েও করে নিলাম। মৌসুমি দি টিপটার জন্য কিন্তু বেশ ভালো লাগছে। আর সামনের জায়গাটা এত সুন্দর করে সাজানো, আমার না ভীষণ পুরীর কথা মনে পড়ছিল। সেই পুরীর মন্দিরে যাওয়ার আগে রাস্তাঘাট চওড়া আর প্রচুর রকমের জিনিস পাওয়া যায়, ঠিক সেরকম। বাহ, এই একতারাগুলো কি সুন্দর। চলুন এসব পরে দেখা যাবে। আরতিটা হয়েই গেছে, আমরা ভেতরে ঢুকি। শনিবার করে আবার হাতি দিয়ে আরতি হয়, সেটা যে কীরকম ব্যাপার, যাই হোক সেটা দেখা হলো না। ওই যে দেখতে পাচ্ছেন পেছনে সেই চন্দ্র মন্দিরটা, এই দু হাজার সাত সাল থেকে শুরু হয়েছিল, এখনও কিন্তু তার কাজ চলছে। এটা হচ্ছে মন্দিরের মেন গেট। চলুন ভেতরে ঢোকা যায়। প্রচুর মানুষ এসেছেন বটে। এটাই ভাবছিলাম যে প্রচুর মানুষ এসছে, খুব ভিড় হবে, তো হলেও তাই। একদম ঢুকেই কিন্তু বাঁ সাইডে রয়েছে এই মূর্তিটা। এখানে নাম সংকীর্তন হচ্ছে। জায়গায় জায়গায় আপনার জুতো রাখবার জায়গাও রয়েছে, খাবার জায়গা রয়েছে, আর মন্দিরের কোথায় কোনটা কি আছে সেটাও কিন্তু আপনার হদিসটা কিন্তু এখানে দেওয়া আছে, এবং এমনকি আরতির সময়টাও কিন্তু এখানে সুন্দর করে মেনশন করে দেওয়া আছে। আর এই দেখুন কি সুন্দর না, আলো দিয়ে যেন আরও ভালো লাগছে। যাক, সন্ধেবেলা এসে কিন্তু আমরা খুব একটা ভুল করিনি। এই যে শ্রীল প্রভুপাদের সমাধি এটা।
একটা ঝিল মতো রয়েছে। চলুন আমরা আগে আগে একটু গিয়ে দেখি। প্রচুর ফুল জানেন, আর একটু সামনে থেকে দেখছি, এটাতে কালকের আসবো। চলুন আগে কি আছে আর একটু দেখি। আর ঠান্ডাটা খুব বেশি নেই বলে না ঘুরতে খুব একটা অসুবিধা হচ্ছিল না। আর এই যে চন্দ্র মন্দির, এখনও কাজ বাকি, তবে মন্দিরটা বিশাল। তবে ওই সমাধি কক্ষে যেতে গেলেও কিন্তু জুতো খুলে রেখে যেতে হয়, মোবাইল ফোন রেখে দিয়ে যেতে হয়। তাই জন্য আমরা এখন আর ভাবলাম যে ঢুকে কাজ নেই, কালকে সকালবেলা ভোর ভোর এসে এসবগুলো করব। আর এদিকে পেয়ে গেছে বেজায় খিদে, কত রকমের জিনিস বিক্রি হয়েছে, খাবার জিনিস আর পাচ্ছি না মনের মতো। ভাবলাম একটু চা খাবো, ওমা ভেতরে জানেন তো চায়ের কোনো দোকানই নেই। একটি দোকান পেয়েছিলাম চায়ের, সেই চায়ের দোকানে চায়ের দাম শুনলে আর খেতে ইচ্ছা করবেন না, মিনিমাম সত্তর টাকা জানেন। মায়াপুরে এই সময় আসার কারণ কিন্তু ফুল, দেখেছেন কি ফুল ফুটেছে, আর চারিদিকটা যেন ঝকঝক তকতক করছে। বাহ, মূর্তিগুলো কিন্তু রাতের বেলা সুন্দর দেখা যাচ্ছে। চারিদিকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। চলুন একটু ফটো টটো তুলে নিই, তারপর একটু এগোই। ওই দেখেছেন কি সুন্দর ফুল ফুটেছে, হয়তো কালকে সকালে আসলে এগুলো আরও ভালো করে দেখা যাবে। ঘুরছি ফিরছি আর খালি খাবার কথা মনে করছি, কারণ ভীষণ খিদে পেয়েছে। সেই যে দুপুরে মাছ ভাত খেয়েছি, তারপর প্রায় সাড়ে সাতটা আটটা বাজতে চললো, কিছুই পেটে পড়েনি। অনেকগুলো দোকান দেখছি কিন্তু ঠিক পছন্দ হচ্ছে না। আলপনাদি মৌসুমি দিয়েও দেখছে, এখানে বেশ কিছু ক্রাফটের দোকান রয়েছে, যা থাকে সব জায়গায় একই রকম। আর এই হচ্ছে মাঠটা, এখানে একটা ফ্রুট জুসের দোকান রয়েছে। আর ওই যে দূর থেকে চন্দ্র মন্দিরটা এরকম দেখতে লাগছে। তারপর হঠাৎ করেই দেখলাম একটা দোকানের সামনে বেশ ভিড়, বললাম চলো তো যাই ওই দিকটায়। এখানে আরও বেশ কিছু দোকান রয়েছে, এগুলো একটু বড় সড়ো দোকান। এই যে এই দোকানটার কথা বলছিলাম, এখানে আসলে অবশ্যই এই দোকানটায় আসবেন, আর অবশ্যই চিজে ঠাসা দোসা খাবেন, যদিও নিরামিষ, খুবই ভালো। এই যে এটা আমাদের জন্য বানিয়ে দিচ্ছে, এটা আমাদের জন্য না, বাট এটা দেখেই আমাদের খাওয়ার ইচ্ছা জেগেছিল। তা আমি ওনাকে বললাম আমি কি একটু ভিডিও করতে পারি, তো উনি বললেন হ্যাঁ একদম পারেন। চলুন প্রসেসটা দেখে নেবেন। প্রচুর প্রচুর চিজ দিয়ে কিন্তু এটা তৈরি হয়। আর শীতে এরকম গরম গরম চিজ খেতে কার না ভালো লাগে বলুন। এই যে আমরা একটা নিয়ে তিনজনে ভাগ করে খাচ্ছি, এক একটার দাম দুশো টাকা। তো আমরা সবাই আর অনেকগুলো খাওয়ার রিস্ক নিইনি, আমরা একটাই বসে তিনজনে ভাগ করে খেয়েছি। আর এই শীতের সময় গরম গরম চিজ কী যে ভালো লাগছিল, তার সাথে আবার নারকেল চাটনিও রয়েছে, কিন্তু সেটা খেয়েও পেট ভরেনি। তার পাশেই বিক্রি হচ্ছিল গরম গরম ক্রিস্পি বেবিকর্ন, সেটাও কিন্তু আমরা দারুণ খেয়েছি। এই বেবিকর্নগুলো কিন্তু একটু বড় বড়, জানেন তো, ছোট ছোট বেবিকর্ন কিন্তু নয়। সেটাও আমরা একটা নিয়ে তিনজনে ভাগ করে খেয়েছি। এটার দাম নিয়েছিল ষাট টাকা। মন্দিরের ভিতরে অনেকটা জায়গা, সবটা আর ঘুরে দেখা হলো না। আর এই মন্দিরটা সম্পর্কে বিস্তারিত কালকেই আলোচনা করব। তো চলুন একদম মন্দির ছেড়ে আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে একটু গরম গরম চা খেলাম। সেই বিকেল থেকে চা খুঁজছি, চা আর পাচ্ছি না। তো সুন্দর চা খেয়ে আমরা এবার ঘরের দিকে রওনা হব। তো কিছুটা এসেই মনে হলো একটু মিষ্টি না নিলে হয়, মৌসুমীর একটু রাতে মিষ্টি খান, তাই জন্য একটু শুকনো মিষ্টি নেওয়া হলো। আর নেওয়া হলো গরম গরম রুটি, এই যেখানে রুটি তৈরি হচ্ছিল। গরম রুটি আর তড়কা দিয়ে রাতের ডিনারটা কিন্তু দারুণ জমেছিল। তো আজকের যেহেতু আমাদের মায়াপুরের প্রথম দিন, কালকেরটা আবার কালকের দেখাবো, তাই জন্য ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের ঘটনা নিয়ে পরের ভ্লগে। আজকের ব্লগ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।